gift একদম ready. আজকে যাব সেই খুদে মিষ্টি সদস্যকে দেখতে আর সকলের আনন্দকে একটু ভাগ করে নিতে। তো চলো রোল ক্যামেরা অ্যাকশন বলে স্টার্ট করে দিই। বাড়ির ছোট্ট ছোট্ট সদস্যদের জন্য করা শপিং, যেগুলো আমি অলরেডি ডিসপ্লেতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, আজকে যাব সেগুলোই তাদেরকে দেওয়ার জন্য। আর যে মিষ্টি খুদে সদস্যটি আমাদের বাড়িতে নতুন, তার জন্য আমি একটা ছোট্ট gift কিনেছি। তো চলো আগে তোমাদেরকে দেখিয়ে নিই, তারপর যাকে দেখতে যাব তাকে তো gift টা দেবই। এর মধ্যে রয়েছে একজোড়া রূপোর বালা। নতুন একটি মানুষ আমাদের বাড়িতে এসেছে, তাকে এতদিন পরে দেখতে যাচ্ছি, খালি হাতে গেলে কি আর হয়, তাই ছোট্ট পুচকের জন্য ছোট্ট একটা gift. সাথে তো ওর জন্য কিউট একটা জামা অলরেডি আমি রাজস্থান থেকে নিয়েই এসেছিলাম। তো চলো।
Let's go.
Good evening everyone, কেমন আছো সবাই? তো সন্ধে সন্ধে চলে এসেছি আরও একটা সুন্দর ব্লগ নিয়ে। তো ভাবলাম আমরা এখন একটা বাড়ির নতুন মেম্বারকে দেখতে যাব। তো ভাবলাম তোমাদের সাথে তার একটু পরিচয় করিয়ে নিই, সেই জন্য ভাবলাম তো চলো সন্ধ্যে থেকেই শুরু করি আজকের ব্লগ, সঙ্গে থেকো। আর তোমাদের যে শপিংগুলো দেখিয়েছিলাম না, বাচ্চাদের ছোট্ট ছোট্ট কিউট কিউট dress, যে ছোট্ট dress টা তোমাদের দেখিয়েছিলাম সেই ছোট্ট বাচ্চাটাকেই দেখতে যাব, সেই ছোট্ট বেবি গার্লটাকে। সে হয়েছে অনেক কদিন হয়ে গেল, আমি তো রাজস্থানে ছিলাম তাই দেখা করতে যেতে পারিনি। যেহেতু বাড়ি এসেছি দুটো দিন হয়েও গেল, এবার তাকে দেখতে যেতে হবে। তাই এখন মামুনি আর আমি যাব, তো ready হয়ে নেব। তো চলো ঝটপট আগে ready হয়ে নিই, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো ready হয়ে নিয়েছি, তো চলো ঝটপট হাতে নিয়ে নিয়েছি দুটি ব্যাগ, যে দুটি ব্যাগের মধ্যে রয়েছে gift. তো নিচে গিয়ে শুধু মামুনি আর আমি বেরিয়ে যাব। আর আমাদের বাড়ি থেকে মেজমাদের বাড়ির দূরত্ব পায়ে হাঁটাই জাস্ট 2 মিনিট। তো চলো যাওয়া যাক। থেকে বেরোবো আর বাইরে পড়ছে ঝিরঝির করে বৃষ্টি, এক চোট ভালো বৃষ্টি হয়ে গেছে। দিয়ে আমরা এখন বেরোচ্ছি, এখন ঘড়িতে বাজে প্রায় 7:40 মতো। এখন বৃষ্টিটা একটু থেমেছে, চলো।
অনেক দিন পর মামুনির সাথে এভাবে বাড়ি থেকে বেরোচ্ছি, তাও আবার নতুন একজনকে দেখতে যাওয়ার জন্য। তো চলো বৃষ্টিকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে মাত্র 2 মিনিটের রাস্তা পৌঁছে যাব মেজমাদের বাড়ি।
গেট খোলা। কুটুম এসছি গো, নেবে আমাদের।
একটা বাড়ি নেই রে, একটা বাড়ি ফিরে তারপর বাড়ি নেই। বাবা বৃষ্টি বাড়িতে চলে যাবো বাবা।
যার জন্য এত আড়ম্বর, তার সঙ্গে আলাপ করতে হবে তো। এই সেই মিষ্টি কিউট দুষ্টু সদস্য, এখনও তার নামই ঠিক করা হয়নি, তাই কী নামে ডাকবো সেটাই বুঝতে পারছি না। সে সবেমাত্র ঘুম থেকে উঠে একটু খেলা খেলা মুডে আছে। অনেকক্ষণ ডাকার পর সে ঘুম থেকে উঠেছে, কারণ এখন তার ঘুমানোর সময়। আর দুষ্টু দুষ্টু খেলার মাঝখানে আমরা একটু করে নিয়েছি টিফিন। অনেক দিন পর বাড়িতে এসেছি তো একটু বৌমাকে আদর যত্ন করতে হবে তো, তাই মেজো মা আমার জন্য বানিয়ে দিয়েছিল maggi. তার সাথে সাথে তো এই পুচকের একটু অঙ্গিভঙ্গি রয়েছে, আর দিদিভাইয়ের সাথেও তো অনেক দিন পর দেখা।
কোনটাতে যা, ওই কোনটাতে যা।
গল্প আড্ডার মাঝখানে পেখমের জন্য যে dress টা এনেছিলাম সেটাও পেখমকে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, কেমন পছন্দ হয়েছে পেখম? পছন্দ হয়েছে?
বোনকে সবাই দেখতে আসছে, বোনকে সবাই dress দিচ্ছে, কই কেউ তো আমাকে দিচ্ছে না।
পুজোর সময় পড়বি, পুজোয় জন্মদিন তো যাবে ইচ্ছা।
সে প্রথমবার এরকম dress পেয়ে প্রচুর খুশি হয়ে গেছে, সেটা তোমরা ওর মুখ দেখেই বুঝতে পারছো।
ও বাবা, তাকাও তাকাও তাকাও,
আর পুচকের জন্য যে চুড়িটা নিয়ে এসেছিলাম সেটাও তাকে পরিয়ে দিয়েছি।
ওলে বাবালে, ওলে বাবালে,
দিদিভাই বলল, তুমি যখন হাতে করে এনেছো তুমিই পরিয়ে দাও।
চুপি চুপি নে, একটু পর পর তাড়াতাড়ি লিখে নে, এক লাইনও লিখতে পারলি না, তাড়াতাড়ি লেখ।
আর এখানে দেখো বুনিকে দেখছে আর পড়াশোনা করছে, পড়াশোনায় মনটা একটু কম আছে, যতই হোক বুনি সামনে ঘুমোচ্ছে।
ও ও ও হ্যাঁ, একটু দেখে বলো জামাটা কেমন হয়েছে? ভালো হয়েছে? হ্যাঁ একদম, ওটা তোমার। দেখো অনেকগুলো আছে, এই দেখো অনেকগুলো আছে, এই তো এই তো এই তো। জামাটা ভালো হয়েছে? কিছুক্ষণ হলো বাড়ি আসলাম। বাড়ি আসার পরে মারাত্মক বৃষ্টি হচ্ছে, তো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে।
দেখো বাড়িতে এলাম আর এই যে বৃষ্টি শুরু হলো, সে কোনোভাবেই আর কমছে না। কি মারাত্মক পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, কমার কোনো সম্ভাবনাই নেই।
বাড়ি আসার পর এখানে আমাদের দেখেছো গাছটা
আর এই দেখো এই গাছটা কত সুন্দর হয়েছে। আমি যখন রাজস্থান যাই তখন গাছটা নার্সারি থেকে আমি আর বাপি গিয়ে নিয়ে এসেছিলাম, সেটা বাপি টবে লাগিয়ে দিয়েছিল, এখন কত বড় হয়ে গেছে।
দিয়ে দিয়েছে সুন্দর করে গাছ।
এইখানে একটা গাছ আছে আর ওই দূরে একটা গাছ আছে, গাছগুলো বেশ সুন্দর হয়েছে।
এখানে একটা আছে, চলো বাচ্চাটাকে তো দেখে চলে এসেছি। বাচ্চাটা সত্যি কি কিউট ছিল তাই না? বাচ্চাটা যদি এতটাই কিউট হয়, আর প্রত্যেকে dress পেয়ে মারাত্মক খুশি হয়ে গিয়েছে। নতুন জিনিস পেলে তো আমরা প্রত্যেকেই খুশি হই। তো চলো শেষ করছি আজকের ভিডিও এখানেই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই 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 একটা লাইক করে পাশে থেকো। তো চলো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা।